আপনার বর্তমানে যারা সমন্বয়ক পরিচয় দেয়, এগত নতুন করে ধরেন ফাঁকনা গজাইছে, এই জন্য তো বেশি লাফালাফি করে। দেখবেন এগো কলিজা কত বড় আর কত হিম্মত, আওয়ামী লীগের মতো বড় দলও নিষিদ্ধ করতে চায় বা ওইরকম একটা প্রক্রিয়া ষড়যন্ত্র শুরু করছে এরা। কিন্তু এরা আইজও বোঝে না যে আওয়ামী লীগের আসল পরিচয় কি। আমার মনে হয় এক বুকে দুইটা কলিজা আছে, আর না হয় এত সাহস করে কেউ কথা কয় না। আপনার এই যে এরা মূলত ওই যে বলে যে বাহাত্তরের সংবিধান কবর দিব, ঠিক আছে?
জি।
ধরেন ভাই আপনার যদি মাথার সমস্যা বা মাথা বিষ করে, আপনি তো ওষুধ খাইলেই ব্যথা যায়, কিন্তু এই জন্য কি আপনি পুরা মাথায় কাটতে ফেলাই দিবেন? তা তো না। যদি সংবিধান সংস্কার করার প্রয়োজন হয় দুই একটা লাইন বা একটা চ্যাপ্টার, এটা বদলানো যায় বা সম্ভব, কিন্তু পুরা সংবিধানই আপনি কবর দিবেন, এই দেশে আপনাদের এত পাওয়ার কে দিছে? মানে কত হিম্মত আপনার! যদি দম থাকে তাইলে আওয়ামী লীগের নিষিদ্ধ করে দেন তো। যদি আওয়ামী লীগের নিষিদ্ধ করতে পারেন, আমরা নিজেদের ইস্তফা দিয়ে দেবো, ঠিক আছে? আওয়ামী লীগ হচ্ছে এই দেশের সাধারণ মানুষের দল, উন্নয়নের দল, এটা একত্রে মুক্তিযুদ্ধের পক্ষের দল। আপনি এরকম একটা সরকারের আপনি নিষিদ্ধ দিবেন, এরকম একটা সংগঠনের পরে দলের আপনি নিষিদ্ধ দিবেন, আপনাদের কি ফাঁকনা গজাইছে? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি কইরেন না। আপনারা তো ফেসবুকের আইডি হ্যাক হয়েছে, দুই মাস পরে দেখবেন নিজেদের জীবনও হ্যাক হয়ে যাইব। এটা আওয়ামী লীগ। আপনারা তো আওয়ামী লীগকে এখনো বোঝেন না, আপনাদের বাবারে গিয়া জিজ্ঞান যে আওয়ামী লীগ কি আর আওয়ামী লীগের পরিচয় কি। এই জন্য আমি মনে করি যে এখনো গোছালো বক্তব্য দেন, সমঝোতাপূর্ণ বক্তব্য দেন, এলোমেলো কোনো কথা বলিয়েন না। তা আওয়ামী লীগের হিংস্রতা এখনো দেখেন নাই। আজ অব্দি বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ, এবং রাজপথে আওয়ামী লীগের মতো শক্তিশালী দল আজও জন্মায় নাই, ঠিক আছে? আর আওয়ামী লীগ কোনো দিনও একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে দেশে থেকে, এটা বাবা একেবারেই বোকামি। আওয়ামী লীগের যতবার জীবন দুঃসময় গেছে দলের, ততবার কোনো না কোনো সাধারণ মানুষেরই আওয়ামী লীগের হাল ধরছে।
আচ্ছা, সমন্বয়করা নাগরিক কমিটি গঠন করেছে, এ নিয়ে আপনার মতামতটা কি?
শোনেন, সমন্বয়করা যে একটা কমিটি করছে বা নতুন দল করছে, এটা যদি আপনারা ভাবেন যে এটা একটা নতুন দল, তাহলে এটা একটা বোকামি। এরা মূলত হচ্ছে জামাতের একটা অংশ, জামাতের একটা পার্ট, অন্য একটা রূপে হয়তো সর্বশেষ দেখবেন জামাতের ফেরা ভর করবো, অন্য একটা রূপে আইছে, যেহেতু মানুষ সরাসরি কিছু না বলতে পারে, এর বেশি আর কিছু না, ঠিক আছে? এরা মূলত জামাতি।
রেজভী, রুহুল কবির রেজভী বিএনপির যুগ্ম মহাসচিব, উনি একটা কথা বলেছিলেন যে সমন্বয়কের বিষয়ে, আপনার এই বিষয়টা মতামতটা কি আছে যে এরা বাড়াবাড়ি করতেছে, এরকম একটা কথা?
শোনেন, কোনো একটা বিশেষ প্রয়োজনে হয়তো সমন্বয়করা সামনের সারিতে আসিল আন্দোলনের সময়, তার মানে এই না যে তারা এই দেশে একেবারে বিশাল কিছু হয়ে গেছে বা দেশের এভারেস্টে চূড়ায় উঠে গেছে, এরকম কিছু কিন্তু না। সমন্বয়ক যারা আছে একটাই সমস্যা, এরা এই যে অভ্যুত্থান হয়েছে এটার পুরো ক্রেডিট এরা নিজেরাই নিতে চায়। মানে আরো দল যে এগুলোকে আসিল অ্যাড হয়েছে, ওইটা এরা বিশ্বাস করে না, এরাই একলা এটার মানে সুযোগ সুবিধা নিতে চায়, এটি সবচেয়ে বড় সমস্যা। আর সমন্বয়ক যারা আছে, আমি মনে করি এরা আওয়ামী লীগের শত্রু, বিএনপির শত্রু, এরা সব দলের মাথার উপর লবণ থুয়া খাওয়ানোর একটা প্রক্রিয়া করছে। এটা সবাই অলরেডি বুঝা গেছে, ঠিক আছে? আমরা সাধারণ মানুষও বুঝা গেছি দিন শেষে সমন্বয়করা কত বড় বাটপার, ঠিক আছে? এটা আর কোনো বোঝার বাকি নাই এদেশে মানুষের। মানুষ হয়তো কোনো একটা কারণে কিছু মানুষ এগোটাকে সাড়া দিছে, কিন্তু বর্তমানে যদি এরা মানে ঢাকা কোনো মিছিল মিটিং করে, ওই বাংলাদেশের একদম লাস্ট প্রান্ত থেকে মানুষ আনার লাগবো, গাড়ি দিয়া ভাড়া করে। এখন ডাকে এখন কোনো মানুষ আর আইব না, ঠিক আছে? মানুষ জানি না গেছে এরা যে কত বড় ফালতু। আর আপনার যদি রাজনীতিতে তো শেষ বলতে কোনো কিছু নাই, যদি সমন্বয়করা বাড়াবাড়ি করে, ঠিক আছে, রাজনীতি যেখানে শেষ ওইখান থেকে কিন্তু শুরু হয়। এটা নামই রাজনীতির। বৃহত্তর স্বার্থে ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দেওয়াই রাজনীতির ধর্ম। যদি বিশেষ কোনো প্রক্রিয়া, বিশেষ কোনো কারণে যদি আওয়ামী লীগ বিএনপি একসাথে হইয়া সমন্বয়কদেরকে হটায়, এরা কি করবো? এক অস্তিত্ব থাকবো? এরা কিন্তু অস্তিত্ব খুঁজে পাইব না ভাই। যদি ভোট করে বিএনপি সরকার হইব, আওয়ামী লীগ বিরোধী দল হইলে তো হইব, দোনো দলই মাঠে থাকলো, কিন্তু এরা হইব ছাগলের তিন নম্বর বাচ্চা, ঠিক আছে? ছাগলের দেখেন তিনটা বাচ্চা হলে দুটায় দুধ খেটা না আছে, এরা শুধু এসব মাছ নাচবো, ফলাইবো যে এরকম কোনো জায়গা পাইবো না। ভারতের উপরে দিয়ে তো ফলাই দিব, ওইরকম জায়গা নাই, পাইবো না। এই তো গো সামনে যত দিন যায় ওই তো গো মানে মরণের ইয়া পাইতারা শুরু।
আমরা শুনতেছি হাসিনা এদেশে ফিরে আসবে, ফিরলে সমন্বয়কদের কি পরিস্থিতি হবে, আপনার মতামত কি?
শোনেন, হাসিনারে তো আমরা এই দেশের উন্নয়নের স্বার্থে শেখ হাসিনার আনতে হইব, ঠিক আছে? এটা শুধু শেখ হাসিনার জন্য না, আওয়ামী লীগের জন্য না, এটা আমাকে নিজের প্রয়োজনে আনুন। কারণ এটা আমাকে বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়নের গতিপথ, এগুলো ধরে রাখার জন্য আমরা শেখ হাসিনার তো এই দিল্লি থাকলেও দিল্লিতে যাই শেখ হাসিনার আনুন। বিশেষ করে আমরা যদি জানি শেখ হাসিনা বাংলাদেশে আইবের মুখ করছে, তাহলে তো আমরা দুই কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে মালা দিয়ে আনুন।
উপদেষ্টা নাহিদ বলেছেন শেখ হাসিনা এদেশে আসলেই ওনাকে ফাঁসির মঞ্চে চড়ানো হবে।
শোনেন, এই উপদেষ্টা নাহিদ এর এর এই যে অবুঝানো শিশু, মানে এনে আওয়ামী লীগের কি পরিচয় বা আওয়ামী লীগ কি এত বোঝে না। এ আজকে ঘরে যায় এর বাপরে জিজ্ঞাসা উচিত যে আওয়ামী লীগ কি, ঠিক আছে? আওয়ামী লীগের পরিচয় এর বাপ এর দাদা আছে না, অগর থেকে জানা উচিত। যাই না তুই এ আওয়ামী লীগ নিয়ে কথা কওয়া দরকার ছিল, তা আওয়ামী লীগ কি বোঝেই না, এন বাচ্চা, রাজনীতিতে বাচ্চা। এরা মনে হয় এরা রাজনীতিতে অভিষেক হওয়ার আগে আরো রাজনৈতিক বই পড়ে আওয়া দরকার ছিল, কারণ রাজনীতি অনেক কঠিন, তো কিছুই বোঝে না না।
আপনি একটা কথা বলছিলেন, কারণ বাজারের সাথে একটা তুলনা করছিলেন সমন্বয়কদের সাথে, কারণ বাজারে কারণ বাজারের সাথে সমন্বয়কদের সাথে একটা তুলনা করছিলেন, সেই বিষয়টা আসলে কি আপনার মতামত?
ভাই, সমন্বয়কের বিষয়ে আর কোনো সময় প্রশ্ন করবেন না, কারণ সমন্বয়করে এই দেশে মানুষ এনার ভ্যালু দেয় না বা হ্যাঁ এর কাছে আমার কোনো দাম নাই, আমার কাছে আমরা হ্যাঁ কোনো দাম দেয় না, এর পাত্তা দেয় না। আমরা সর্বশেষ একটা মনে করি এই দেশটা ধ্বংসের জন্য বা এই যে উন্নয়নের গতি থামিয়া গেছে, সব মিলে দেশ দেশটা যেমন একটা ভুল পথে গেছে, এই সব কিছুর লেগে সমন্বয়করা দায়ী। আর এটা চূড়ান্ত জব এরা দেওয়া লাগবে, ঠিক আছে? এরা আমগো এখন চৌকের কাড়া, মানে আমার কাছে এরা বিষাক্ত, ঠিক আছে? আপনি দেখবেন দুই মাস পরে এই ঢাকা শহরে মানুষ জারু মিছিল করবো এক বিরুদ্ধে।
বিষয়টা হচ্ছে যে সমন্বয়, আহ, আপনার দেশ এখন কিভাবে কোন পরিস্থিতির দিকে চলে গেছে, আপনার মতামতটা কি?
শোনেন, বাংলাদেশের এখন যে অর্থনৈতিক অবস্থা, যে মন্দা অবস্থা, পৃথিবীর একদম লো ক্লাসের দেশ আছে না, ইথিওপিয়া বা সোমালিয়া, বসনিয়া, তিউনিশিয়া, এই সমস্ত দেশের দেশের অর্থনীতি যেমন, বাংলাদেশের অর্থনীতি তেমন। এইটার জন্য দায়ী কিন্তু এরা, ঠিক আছে? আর এই যে মাসুল, দেশের এই ভাঙ্গার মাসুল, এরা কিন্তু দেওয়ান লাগবো। আপনার পাঁচ মাস ক্ষমতা হয়েছে, পাঁচ মাসে মনে হয় আর একটা ইটও বসাইতে পারেনি, ঠিক আছে? এই যে আপনি এই ঢাকা সহ পুরা বাংলাদেশে যেইখানে যাইবেন ওইখানে উন্নয়নের ছোঁয়া, বিশেষ করে আওয়ামী লীগের, এটা আওয়ামী লীগের অবদান। আওয়ামী লীগ এই দেশও ভোট খোঁজার মতো, ভোট চাওয়ার মতো অধিকার আছে, এরকম একটা ইমেজ আওয়ামী লীগের আছে এই দেশে, ঠিক আছে? আওয়ামী লীগ ভোট পাওয়ার ন্যায্য দাবিদার আওয়ামী লীগ করছে। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যেই জায়গায় যাইবেন উন্নয়নের ছোঁয়া দেখে আপনার হৃদয় জুড়ে যাইব। এটা শুধু একমাত্র কৃতিত্ব আওয়ামী লীগের এই বলিষ্ঠ নেতৃত্ব, ঠিক আছে? একটা দেশ পরিচালনা করা একেবারে সহজ না, এটা শুধু শেখ হাসিনার স্ট্রং নেতৃত্ব বা শেখ হাসিনার এই যে জাপানি মাতা, এই জন্যই সম্ভব হয়েছে।
এখন আপনি আহ, কোন ধারা মোতাবেক বলতেছেন যে শেখ হাসিনা কত দ্রুত ফিরে আসবে?
শোনেন, শেখ হাসিনার জন্য যদি আরেকটা যুদ্ধকরণ লাগে, আমরা সাধারণ মানুষ প্রস্তুত আছি, ঠিক আছে? আমরা শেখ হাসিনারে চাই দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে। আমরা শেখ হাসিনার এই যে সাধারণ মানুষগুলা, শার্ট সিরা জামা সিরা, এই মানুষগুলা সব সময় আওয়ামী লীগের বড় একটা রিজার্ভ ফোর্স। আমরা সব সময় আওয়ামী লীগের পক্ষ নেই। আর এই চব্বিশ সালে স্পষ্ট প্রমাণ পাইছি যে আওয়ামী লীগ হাইরা গেলেই বাংলাদেশ হাইরা যায়, আওয়ামী লীগ হাইরা গেলেই সাধারণ মানুষ হাইরা যায়। এটা আবার অপমান হয়েছে। তা আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের পক্ষে আছি, আওয়ামী লীগের কোনো চিন্তা নাই, শুধু ডাকের অপেক্ষা আছে, ঠিক আছে? শেখ হাসিনা ডাক দিলেই আমরা এক পায়ে দাঁড়া, শেখ দাঁড়ানো আছে শেখ হাসিনার জন্য।